হ্যালো বন্ধুরা, তোমরা তোমরা সবাই কেমন আছো? যে আজকে আমি মাইক্রো ওভেনে একটু ইলিশ মাছ সেদ্ধ করছি, সেটা তোমাদেরকে সেই রেসিপিটা শেয়ার করার জন্য চলে এলাম। আর এই মাছটাকে মেরিনেট করার জন্য আমি সরষা, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। দেখো, এগুলো বাটবার সময় কিন্তু প্রথমে আমি এগুলোকে শুকনো অবস্থাতেই একটু পিষে নিচ্ছি, তাহলে কি এটার পেস্টটা খুব সুন্দর হবে। আগেই কিন্তু তোমরা জল দিতে যাবে না, এই একটু ঘুরিয়ে নিয়ে তারপর তোমরা জল যোগ করো। একটু একটু করে জল দিয়ে দুবার তিনবার একটু একটু করে জল দিয়ে তোমরা এটাকে ঘোরাও, দেখো খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যাবে। আর একটা কথা বলছি, এটা যখন তোমরা বাটবে তখন অবশ্যই এর মধ্যে তোমরা পরিমাণ মতো নুন যোগ করে দিও। মানে যে পরিমাণ নুনটা তোমরা তরকারিতে দেবে, মাছে দেবে, সেই পরিমাণ নুনটা তোমরা এর মধ্যে দিয়ে দিতে পারো। আমি যেমন মাছে কিন্তু আর নুন দেবো না, আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম মাছটার মধ্যে। এখন যে এখানে যেই পরিমাণ নুন আমি যোগ করব, এরপরে কিন্তু আমি আর কোনো রকম নুন মাছে যোগ করব না। এই দেখো আমার কিন্তু এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এ দেখো কি সুন্দর ব্লেন্ড হয়েছে। আর একবার একটু জল দিয়ে ঘুরিয়ে নেবো খালি। দেখো, এ দেখো মোটামুটি বাটা কিন্তু হয়ে গেছে। এই এইবার ঘুরালেই আমার এটা একদম একদম মিহি পেস্ট তৈরি হয়ে যাবে। দেখো আমি আর একবার ঘুরিয়ে নিচ্ছি। এ দেখো বাটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এখন এই পর্যায়ে এর সাথে একটু নুন যোগ করে দিলাম। এই নুন যেহেতু আমি এখানে যোগ করেছি, এই জন্য কিন্তু মাছের ঝোলে কিন্তু আমি আর নুন দেব না। এবার দেখো এই পেস্টগুলো আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি যোগ করব আরও কিছু জিনিস। পরিমাণ মতো সরষার তেল, তোমরা যে যেমন তেল পছন্দ করো সে সেরকম তেল দেবে, তবে এতে একটু তেল দিলে তেল মাখা তেল গা মাখা গা মাখা হবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা যদি তোমরা ঝাল আরও বেশি পছন্দ করো, তোমরা একটু খানিকটা কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিতে পারো। এগুলোকে মেখে আমি পনেরো মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। এ দেখো আমি সব কিছু দিয়ে হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখাচ্ছি, ওপরে নিচে যেন মাছগুলোর গায়ে যেন ভালোভাবে মশলা মাখে মেখে যায়। এইভাবে তোমরা মশলা মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য, যতক্ষণ আমি পনেরো মিনিট রেখেছি, কিন্তু তোমরা চাইলে আধা ঘন্টাও রাখতে পারো। যত বেশিক্ষণ রাখবে ততই এটার টেস্ট বেড়ে যাবে। যে আমার এগুলো মাখা হয়ে গেছে, আমি কিছুক্ষণের জন্য এগুলো ঢাকা দিয়ে রেখে দিলাম। এই যে পনেরো মিনিট পর আমি আবার ফিরে এলাম, এগুলো মাইক্রো ওভেনে ঢুকিয়ে দিলাম এবং এই মাইক্রো ওভেনে মাইক্রো যে অপশনটা রয়েছে সেখানে একশো ডিগ্রি সেন্টিগ্রেডে আমি কুড়ি মিনিট টাইম সেট করে দিলাম। কুড়ি মিনিট টাইম সেট করে এটাকে রান্না হবার জন্য আমি বসিয়ে বসিয়ে দিচ্ছি এবং কুড়ি মিনিট পর আমি ফিরে এসে তোমাদের দেখাচ্ছি যে এটা কেমনভাবে রান্না হয়েছে।
এই যে কুড়ি মিনিট টাইম পার হয়ে গেছে। এবার আমি মাইক্রো ওভেন থেকে বাটিটা বার করে তোমাদের দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। এ দেখো আমার কিন্তু রান্না কিন্তু হয়ে গেছে। এই দেখো বাটিটা বার করে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো সুন্দর মাছটা সেদ্ধও হয়ে গেছে, এই তেলটাও দেখো ওপরে উঠে এসেছে। মাছটা দেখো দেখে মনে হচ্ছে যেন ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি সবাইকে পরিবেশন করব। তোমরা কে কোথা থেকে দেখছো, যদি তোমাদের রেসিপিটা ভালো থাক ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করো। তোমরা সকলে ভালো থেকো। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসার।